নমস্কার, আমি হসলা বলছি। গতকাল বেলুড় মঠে মহারাজদের সান্নিধ্যে অনুষ্ঠিত হল হসলা এবং শ্রদ্ধার প্রবীণদের আধ্যাত্মিক পাঠচক্র। বয়োজ্যেষ্ঠ মানুষদের স্বপ্ন পূরণ হল ভক্তিগীতি এবং রামকৃষ্ণ কথামৃত পাঠের মাধ্যমে। আগামীকাল সাপ্তাহিকভাবে যে রামকৃষ্ণ কথামৃত পাঠের উদ্যোগ হসলা নিয়েছে, তার সেই বিশেষ দিন মঙ্গলবার আপনারাও যে কোনো শহর থেকে যোগদান করতে পারেন। আগামী বৃহস্পতিবার হসলা পাঠচক্র, যেখানে গীতা, উপনিষদ, রামকৃষ্ণ কথামৃত, সারদা মায়ের কথা, স্বামীজির বাণী ইত্যাদি আলোচনা হয়ে থাকে। আগামী শনিবার হসলা পৌঁছে যাচ্ছে নতুন শহর পুরুলিয়াতে, অর্থাৎ 28শে জুলাই, 28শে জুন। আপনার পরিচিত মানুষদের জানিয়ে দিন যে পুরুলিয়া শহরে হসলা আয়োজন করেছে প্রবীণ মানুষদের একটি বন্ধুত্বপূর্ণ গেট টুগেদার। সাথে থাকবে মোবাইল প্রশিক্ষণ এবং শ্রদ্ধা এনজিও আয়োজিত আইনি সচেতনতা শিবির। তাই এক্ষুনি আপনি জানিয়ে দিন আপনার প্রিয়জনদের। এভাবে আমরা প্রতিদিন হসলাতে বিভিন্ন ধরনের কার্যকলাপ নিয়ে হাজির হচ্ছি। প্রতিদিন আমরা জানাতে থাকবো আপনাদেরকে হসলা আপডেটস এবং হসলা নিউজ। এবার চলে আসছি মূল খবরে।
নমস্কার, শুভ সন্ধ্যা। হসলা রেডিওতে সকলকে স্বাগত। আজ 8ই আষাঢ় 1432 বঙ্গাব্দ, 23শে জুন 2025 সোমবার। বিষ্ণুপুরে প্রতিষ্ঠিত হসলা বার্তায় মুর্শিদাবাদ থেকে আমি তৃপ্তি পাল এসেছি বিশেষ কিছু বাছাই করা খবর নিয়ে। প্রথমেই আসি হসলার খবরে।
গতকাল ছিল 22শে জুন, বেলুড়ে হসলার পাঠচক্র, অর্থাৎ আধ্যাত্মিক আলোচনার ভাবনা বাস্তবে রূপায়িত হয়েছে, এটাই আমাদের কাছে পরম পাওয়া। ঈশ্বর সত্যিই মঙ্গলময়, অসম্ভবকে সম্ভব করে দিলেন শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজি। এটা একটা বিরল ঘটনা যে গতকাল বেলুড় মঠে স্বয়ং মহারাজের সান্নিধ্যে আধ্যাত্মিক গান ও রামকৃষ্ণ কথামৃত পাঠ করলেন শ্রদ্ধা ও হসলার প্রবীণ সদস্যরা। এ যেন এক স্বপ্ন পূরণ। অসংখ্য ধন্যবাদ জানাই মঙ্গলময় ঈশ্বরকে। জয় মা, জয় ঠাকুর, জয় হসলা। আসছি বিশেষ বিশেষ খবরে। আমেরিকার পর ইসরায়েল, ট্রাম্পের হ্যামার বদলাবে বিশ্বের ক্ষমতা সাম্যের সমীকরণ। যুদ্ধের আবহে ভারতের বাসমতি চালের রপ্তানি কমবে। পিছিয়ে পড়ছেন মহিলারা, গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্সে 131তম স্থানে ভারত। সেন্সাসের কাজে 35 লক্ষ কর্মী, সাম্মানিক 35,000 টাকা পর্যন্ত। পথকুকুরদের খাওয়ানোর দায়িত্ব নিতে হবে স্কুলকে। সিডিএসসিও মানোত্তীর্ণ নয় 186টি ব্যাচের ওষুধ। ডাকঘরের মাধ্যমে ফান্ড, হবে কর্মীদের প্রশিক্ষণ। বিধাননগরে সুন্দরিনীতে 10 জেলার জনপ্রিয় মিষ্টি। মল্লভূমের গল্প। আসছি বিস্তারিত খবরে। ভারতীয় সময় রবিবার ভোরে ইরানের 3টি পরমাণু কেন্দ্রে হামলা চালায় আমেরিকা। ইরানি সংবাদ মাধ্যম সূত্রের খবর, সোমবার ফের ইসরায়েল সেনা হামলা চালিয়েছে ফোরডোর পরমাণু কেন্দ্রে। মনে করা হচ্ছে ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরমাণু কেন্দ্রটি সম্পূর্ণ ধ্বংস করতেই আমেরিকা ও ইসরায়েল পর্যায়ক্রমে হামলা চালাচ্ছে। একের পর এক হামলায় ওই পরমাণু কেন্দ্র থেকে তেজস্ক্রিয় বিকিরণ ছড়ানো নিয়ে আতঙ্ক বাড়ছে। এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো খবর মেলেনি। শনিবার মাঝরাতে ইরানের 3টে পরমাণু কেন্দ্রে আমেরিকার অপারেশন মিডনাইট হ্যামার বিশ্বজুড়ে বিরাট এক অনিশ্চয়তার জন্ম দিল বলে মনে করছেন পর্যবেক্ষকরা। তাদের অধিকাংশের মত, ইসরায়েলের ফাঁদে পা দিয়ে আমেরিকা যে শুধু নিজের বিপদ ডেকে আনলো তা নয়, তা প্রশ্ন তুলে দিল আমেরিকার বিশ্বাসযোগ্যতা ও ক্ষমতার ভরকেন্দ্র তার অবস্থান নিয়ে। ইসরায়েল ইরান সংঘাতের যা গতি প্রকৃতি দেখে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের অধিকাংশেরই মত, ইরাক আফগানিস্তানের পরে আবার একটি শেষ না হওয়া যুদ্ধে যোগ দিল ট্রাম্পের আমেরিকা। যেই ট্রাম্প ক্ষমতায় আসার পরে ইরাক আফগানিস্তানে মার্কিন সেনার উপস্থিতি ও যুদ্ধ করাকে তার পূর্বসূরিদের নির্বুদ্ধিতার পরিচয় বলে মন্তব্য করেছিলেন। দাবি করেছিলেন আমেরিকা আর এমন কোনো যুদ্ধে জড়াবে না যা অন্য দুটি দেশের মধ্যে হচ্ছে ও যা কখনো শেষ হয় না। কিন্তু কার্যক্ষেত্রে তিনিও পশ্চিম এশিয়ার অশান্তিতে যোগ দিলেন। এর ফলে 2015 পরমাণু চুক্তি পড়ে গেল প্রশ্নের মুখে। তৎকালীন president Barack Obama Britain, France, Germany, চীন, রাশিয়া, ইউকেকে নিয়ে তেহরানকে আলোচনা টেবিলে বসিয়ে নিউক্লিয়ার বোমা বানানো থেকে দূরে রাখতে সফল হয়েছিলেন। তেহরান সই করেছিল 2015 পরমাণু চুক্তিতে, সেটাই এখন চ্যালেঞ্জের মুখে। ইরান বিষয়ক বিশেষজ্ঞ ও ব্রিটিশ সাংবাদিক সাইমন টিসডলের মন্তব্য, এবার যদি সঞ্চিত ইউরেনিয়াম ভান্ডার থেকে ইরান খুব দ্রুত পরমাণু বোমা বানিয়ে ফেলে ও চুক্তি থেকে বেরিয়ে আসার তোড়জোড় করে, তাহলে কিছুই করার থাকবে না। আমেরিকার এই আচরণের পরে ইরান আলোচনার টেবিলে বসবে ও পশ্চিমী দুনিয়াকে বিশ্বাস করে পরমাণু বোমা বানাবে না, এমনটা আশা করা ভুল। কার্নেগি এন্ডাওমেন্ট ফর ইন্টারন্যাশনাল পিসের অ্যানালিস্ট করিম সাদজাদপোরের বক্তব্য, ট্রাম্প বলছেন এখন শান্তির সময়, ইরান তা মানবে না। এই হামলা ইরান আমেরিকা 46 বছরের বৈরিতার ইতি তো টানবেই না, বরং চ্যাপ্টার শুরু করবে। দিল্লি। ইসরায়েল ইরান সংঘাতে সারা বিশ্ব আলোড়িত। এই যুদ্ধের প্রভাব পড়ছে ভারতের বাণিজ্যে, অর্থনীতিতে। বিশেষ করে জ্বালানির কারণে ব্যবসায় সব কিছুর দাম ঊর্ধ্বমুখী। ভারত তার 80%-এরও বেশি অপরিশোধিত তেল আমদানির জন্য পারস্য উপসাগরের উপর নির্ভরশীল। এই অঞ্চলে যে কোনো অবরোধ তেলের আমদানিকে ব্যাহত করতে পারে, যার ফলে বিশ্বব্যাপী দাম বেড়ে যেতে পারে এবং ভারতের আমদানি খরচের ওপর সরাসরি প্রভাব পড়বে। প্রভাব পড়বে বাসমতি চাল রপ্তানিতেও। ভারতে উৎপাদিত বাসমতি চাল বিশ্বে মোট যে পরিমাণ রপ্তানি হয় তার সিংহভাগ যায় ইরানে। ইরান এবং ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান দ্বন্দ্ব ভারতে বাসমতি চালের বাজারেও প্রভাব ফেলছে। বিশেষ করে পাঞ্জাব এবং হরিয়ানার রপ্তানিকারকদের জন্য খুবই দুশ্চিন্তার। ইরান ভারতীয় বাসমতির অন্যতম বড় ক্রেতা। 2024 থেকে 25 সালে প্রায় 6,374 কোটি টাকার 8.55 লক্ষ মেট্রিক টনেরও বেশি বাসমতি চাল কিনেছে ইরান। শুধু তাই নয়, এই অনিশ্চয়তা ভারতের সঙ্গে উভয় দেশের বাণিজ্য সম্পর্ককেও জটিল করে তুলছে। 2023 অর্থ বছরে ইসরায়েলের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য ছিল 10.1 বিলিয়ন ডলার। এর মধ্যে মূল ক্ষেত্র ছিল প্রতিরক্ষা, প্রযুক্তি এবং কৃষি। অন্যদিকে মার্কিন নিষেধাজ্ঞার কারণে ইরানের সঙ্গে বাণিজ্য হ্রাস পেয়েছে। তবে শুকনো ফল, সার এবং ইউরিয়ার মতো কিছু পণ্যের জন্য এখনও গুরুত্বপূর্ণ। অস্থিতিশীলতা আরও বাড়লে এই আমদানি আরও কমবে। সেক্ষেত্রে এই সব পণ্য আরও ব্যয়বহুল হয়ে উঠতে পারে। তাছাড়া আন্তর্জাতিক উত্তর ও দক্ষিণ পরিবহন করিডোর ইরানের মাধ্যমে ভারতকে রাশিয়া এবং মধ্য এশিয়ার সঙ্গে যুক্ত করেছে। নিরাপত্তা এবং নিষেধাজ্ঞার আশঙ্কার কারণে ফের চীন সমর্থিত বাণিজ্য রুটের ওপরে নির্ভর করতে হবে ভারতকে।
নয়াদিল্লি। পুরুষের তুলনায় নানা ক্ষেত্রে পিছিয়ে পড়ছেন মহিলারা, তা সে কর্মসংস্থানের ক্ষেত্রেই হোক বা স্বাস্থ্য পরিষেবার সুযোগ গ্রহণ, সর্বত্র ধরা পড়ে যাচ্ছে অর্ধেক আকাশের এই পিছিয়ে পড়ার চিত্র। বেটি বাঁচাও বেটি পড়াও নিয়ে যতই প্রচার করা হোক না কেন, ঢাকা দেওয়া যাচ্ছে না মহিলাদের অগ্রগতি নিয়ে মোদী সরকারের নীতিগত ব্যর্থতা। আর সেটাই আরও একবার বেআব্রু করে দিয়েছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের রিপোর্ট। বৃহস্পতিবার চলতি বছরে গ্লোবাল জেন্ডার গ্যাপ রিপোর্ট প্রকাশ করেছে সংস্থা। তাতে দেখা যাচ্ছে 146টি দেশের মধ্যে ভারতের স্থান হয়েছে একেবারে নিচের দিকে 131। শুধু তাই নয়, গত বছরের থেকে দু ধাপ নেমেছে মোদির ভারত। দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে পঞ্চম স্থানে নয়াদিল্লি, শীর্ষস্থানে রয়েছে বাংলাদেশ। প্রতিবেশী এই দেশের গ্লোবাল র্যাঙ্ক 24। এরপরে রয়েছে ভুটান 119, নেপাল 125, শ্রীলঙ্কা 130। 16 বছর ধরে বিশ্বের শীর্ষস্থান ধরে রেখেছে আইসল্যান্ড। পুরুষদের তুলনায় কোনো দেশের মহিলারা কেমন অবস্থায় রয়েছেন তা জানতে চারটি বিষয়কে ভিত্তি করে সমীক্ষা চালিয়েছিল WEF। অর্থনীতিতে মহিলাদের অংশগ্রহণ কেমন, কতটা সুযোগ তারা পেয়েছেন, শিক্ষাক্ষেত্রে তাদের অংশগ্রহণ, স্বাস্থ্য পরিষেবার সুযোগ এবং আয়ুষ্কাল ও রাজনৈতিক ক্ষমতায়ন। এই ক্ষেত্রগুলির মধ্যে কেবল অর্থনীতিতে মহিলাদের অংশগ্রহণ সংক্রান্ত বিষয়ে গত বছরের থেকে এগিয়েছে ভারত। বাকিগুলির ক্ষেত্রে একই অবস্থায় রয়েছে দেশ, তবে অন্য দেশগুলির অগ্রগতির জন্যই পিছিয়েছে ভারত। নয়াদিল্লি। নিখুঁত জনগণনাই লক্ষ্য, তাই একই ব্যক্তিকে যাতে একাধিকবার গণনায় দেশের জনসংখ্যার ভুল না হয় সে ব্যাপারে সতর্ক সেন্সাস কমিশনের অফিস। নিখুঁত গণনার লক্ষ্যে তাই বাড়ি এবং ব্যক্তির নির্দিষ্ট লোকেশন নথিভুক্ত হবে। বিশেষ প্রযুক্তি জিওস্প্যাটিয়াল টেকনোলজি ব্যবহার করেই হবে জনগণনা, যেখানে রাজ্য, জেলা, সদর, গ্রাম, শহরের নিখুঁত মানচিত্র ব্যবহার করা হবে। তারই লক্ষ্যে 6 লক্ষ মানচিত্র তৈরি হচ্ছে। জনগণনা কর্মীরা যখন সেন্সাস কমিশনের দেওয়া বিশেষ অ্যাপ নিজেদের মোবাইলে ডাউনলোড করে গণনা করবেন, তখন কোন এলাকায় কার বাড়ি, কতজন আছে সবই আপলোড হবে, যুক্ত হবে জিও ট্যাগ, যাতে ওই বাড়ি ব্যক্তির বাড়ি খুঁজে পেতে সহজ হয়। আবার একাধিকবার একই ব্যক্তির নাম না আসে, যদিও একই ব্যক্তির একাধিক বাড়ি থাকলেও সেটি নথিভুক্ত হবে। 2026 সালের 1 এপ্রিল থেকে শুরু হবে সেন্সাস। প্রথম পর্যায়ে চলবে 30শে সেপ্টেম্বর পর্যন্ত। তাই শীঘ্রই শুরু হয়ে যাবে কর্মীদের প্রশিক্ষণ। 34 লক্ষ কর্মীকে কাজে নামানো হবে। পাশাপাশি সেন্সাসের সঙ্গে যুক্ত করা হবে 1,30,000 জনকে। এবার জনগণনায় কেন্দ্রীয় সরকারের 8,754 কোটি টাকা খরচ হবে। কর্মীদের সাম্মানিক হিসেবে দেওয়া হবে 30 থেকে 35 হাজার টাকা। প্রথম পর্যায়ে আগামী এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত চলবে হাউস লিস্টিং অপারেশন, অর্থাৎ দেশে কোথায় কত বাড়ি, তার মধ্যে কটা ঘর, সেগুলির কী হাল, পানীয়, রান্না, স্নানের জলের ব্যবস্থা কী, রান্নাঘর আছে কিনা, বাথরুম আছে কিনা, বাড়িতে কতজন থাকেন, সেসব নথিভুক্ত করা হবে।
দ্বিতীয় পর্যায়ে 2027 সালের ফেব্রুয়ারি মাসে হবে জনগণনা। এক মাস টানা চলবে বিস্তারিত তথ্য সংগ্রহ। তারপর 1 মার্চ 2027 তারিখে দেশের জনসংখ্যা কত তার হিসেব লেখা হবে। এবার পুরো প্রক্রিয়াটাই হবে ডিজিটাল। ফলে একবার জনগণনার তথ্য পেয়ে গেলেই তা স্ক্রুটিনি করে মার্চের শেষ অথবা এপ্রিলে প্রকাশ করা হবে বলেই জানা গিয়েছে। উল্লেখযোগ্য বিষয় হলো, ফেব্রুয়ারিতে তুষারাবৃত হওয়ার কারণে লাদাখ, জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের কিছু অংশ হাউস লিস্টিং অপারেশনের সঙ্গেই হবে জনগণনাও। অর্থাৎ নথিভুক্ত হবে নাগরিকের নাম, বয়স, ধর্ম, জাতি, ভাষা, বিবাহিত নাকি অবিবাহিত, শিক্ষাগত যোগ্যতা, পেশা ইত্যাদি। এমনকি মহিলাদের কাছে জানতে চাওয়া হবে কটি সন্তানের জন্ম দিয়েছেন, সে জীবিত হোক বা মৃত। গুণমান পরখ করার জন্য বাজার থেকে ওষুধের র্যান্ডাম নমুনা তুলে তা সরকারি ল্যাবে টেস্ট করা হয়। মে মাসেও হয়েছিল সেই পরীক্ষা। তারপরই চালু ব্র্যান্ডের অন্তত 186টি ব্যাচের ওষুধকে মানোত্তীর্ণ নয় বা NSQ not of standard quality বলে জানালো কেন্দ্রীয় ওষুধ নিয়ন্ত্রণ সংস্থা Central Drug Standard Control Organisation. এর মধ্যে 58টি ব্যাচের ওষুধ কেন্দ্রীয় সরকারি ল্যাবে এবং বাকি 128টি ব্যাচের ওষুধ বাংলা সহ বিভিন্ন রাজ্য সরকারের ড্রাগ ল্যাবে পরীক্ষা করা হয়েছিল। একটি বিজ্ঞপ্তি জারি করে সিডিএসসিও শনিবার জানিয়ে দিয়েছে অভিযুক্ত ওষুধগুলির ব্যাচ নম্বর, যাতে সব পক্ষ এ ব্যাপারে ওয়াকিবহাল হতে পারে। উচ্চ রক্তচাপের একটি বহুল প্রচলিত ওষুধের দুটি ব্যাচ আবার ভেজাল স্পুরিয়াস ওষুধ বলে চিহ্নিত হয়েছে সরকারি ল্যাবে। টেলমা 40 নামে ওই ওষুধের 05240226 এবং K1823070 batch number দুটিকে ভেজাল বলে জানিয়েছে সিডিএসসিও। ওই দুই ব্যাচের ওষুধের নমুনা সংগ্রহ করা হয়েছিল বিহার থেকে। টেলমা প্রস্তুতকারক সংস্থা গ্লেনমার্কের তরফে সিডিএসসিওকে জানানো হয়েছে ওই দুটি ব্যাচের ওষুধ তারা তৈরি করেনি। ফলে কোন সংস্থা সেটি তৈরি করেছিল তা নিয়ে খোঁজ খবর করা শুরু করেছে কেন্দ্রীয় ওষুধ নিয়ন্ত্রণ সংস্থা। বাংলা সহ বিভিন্ন রাজ্যের ড্রাগ কন্ট্রোলের তরফে অচিরেই নির্দেশিকা প্রকাশ করা হবে, যাতে এই দুটি ব্যাচের পাশাপাশি 186টি এনএসকিউ ব্যাচের ওষুধের ব্যাচ নম্বরগুলি ডিসপ্লে করা হয় পাইকারি ও খুচরো ওষুধের আউটলেটে। আপত্তিকর এনএসকিউ ওষুধের তালিকায় রয়েছে বেশ কয়েকটি চালু ব্র্যান্ড। সেগুলি মূলত ক্যালসিয়াম, বমির ওষুধ, ওন্ডানসেট্রন, গ্যাস অম্বলের ওষুধ, rabeprazole, pantoprazole, antibiotic, ciprofloxacin, steroid, betamethasone, ডায়াবেটিসের ওষুধ, সিটাগ্লিপটিন প্লাস মেটফরমিন, ডিটক্সের ওষুধ, বুপ্রিনরফিন, অ্যালার্জির ওষুধ, ফেক্সোফিনাডিন ইত্যাদির 186টি ব্যাচ।
প্রতিদিন দুপুরের একটা নির্দিষ্ট সময়ে আশেপাশে পথকুকুরদের খাওয়ানোর ব্যবস্থা এবার সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষকে করতে হবে। এসব কুকুরের নির্বীজকরণ ও টিকাকরণের দায়িত্বও সংশ্লিষ্ট স্কুলের। পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সম্প্রতি পশুপ্রেমী মেনকা গান্ধী কেন্দ্রীয় সমগ্র শিক্ষা মিশনকে পথ কুকুরকে খাওয়ানোর এবং টিকাকরণের ব্যবস্থা করা নিয়ে চিঠি দেন। সেই চিঠির বক্তব্যই সমগ্র শিক্ষা মিশন বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এর ফলে স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে কুকুর সহ তাদের আশেপাশে থাকা প্রাণীদের প্রতি সহমর্মিতা গড়ে উঠবে। এই প্রাণীদের যত্ন নেওয়ার গুরুত্ব সম্পর্কে তারা সচেতন হবে। বলা হয়েছে, দুপুরের একটা নির্দিষ্ট সময়ে স্কুলের বাইরে পথ কুকুরদের খাবার দেওয়ার ব্যবস্থা করতে। মিড ডে মিলের দায়িত্বে থাকা কাউকে এই দায়িত্ব দেওয়া যেতে পারে। জেলায় পশু সম্পদ বিকাশ দপ্তরের সহযোগিতায় কুকুরের নির্বীজকরণ ও টিকাকরণের ব্যবস্থা নেওয়া যেতে পারে, জানিয়ে প্রশ্ন তুলেছেন শিক্ষকদের একাংশ। তাদের বক্তব্য, কোন স্কুলে কতগুলি কুকুর খাবে তা কিভাবে নির্ধারিত হবে, ওই দায়িত্ব কে নেবে, এর জন্য অতিরিক্ত অর্থ বরাদ্দ থাকবে কিনা সেটাও প্রশ্ন। স্কুলের উপর এই দায়িত্ব না চাপিয়ে সামাজিকভাবে তা গ্রহণ করা হোক। মিউচুয়াল ফান্ডের প্রসারের জন্য এবার ভারতীয় ডাকঘরের সঙ্গে হাত মেলালো ফান্ড সংস্থাগুলির সংগঠন অ্যামফি। স্থির হয়েছে ডাককর্মীদের পিয়ন বা পোস্টম্যান প্রশিক্ষণ দিয়ে মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর করা হবে, যাতে সব প্রান্তে ফান্ড প্রকল্প ছড়ানো যায়। শনিবার কলকাতায় ইন্ডিয়ান চেম্বার আয়োজিত মিউচুয়াল ফান্ড নিয়ে সভায় অ্যামফির সিইও ভেঙ্কটেশ নাগেশ্বর চালাসানি জানান, ফান্ড প্রকল্প বিক্রির কাজে পিয়নদের সামিল করতে চান তারা। তাদের ভাবনা, ১ নম্বর, ডাককর্মীদের প্রশিক্ষণ দিয়ে মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর করা হবে। ২, লক্ষ্য গ্রামসহ দেশের সব প্রান্তে ফান্ডের প্রসার। ৩, প্রথম ধাপে ১ লক্ষ পিয়ন পোস্টম্যানকে প্রশিক্ষণ দেওয়া হবে। ৪, থাকবে ডিজিটাল মাধ্যমে প্রকল্প বিপণনের পাঠও। ৫, মাস দুয়েকে পরিকল্পনা কার্যকরের ভাবনা। মাস দুয়েকের প্রকল্প চালুই হচ্ছে এমপির লক্ষ্য। সমৃতা মুখার্জি। বাংলার ১০ জেলার জনপ্রিয় মিষ্টি এবার হাতের কাছে, এক ছাদের নিচে। সঙ্গে পাওয়া যাচ্ছে সুন্দরবনের মধু, বাঙালির পছন্দের নোনতা মুখরোচক খাবার, জৈব শস্য, তেল, ঘি সহ আরও নানা জিনিস। সুন্দরিনী অর্গানিক তাদের নতুন শাখা খুলল বিধাননগর সেক্টর 2-তে ৭ নম্বর ট্যাঙ্কের কাছে। আর সেখানেই প্রথম বাংলার ১০ জেলা খ্যাত মিষ্টির সম্ভার নিয়ে এসেছে সংস্থা। পাওয়া যাচ্ছে মালদার পোস্তকদম, বর্ধমানের সীতাভোগ, মিহিদানা, ল্যাংচা, গুড়ের জলভরা, গুড়ের রসগোল্লা, চমচম, বহরমপুরের ছানা বড়া, ক্ষীরের গজা, বেকড সন্দেশ।
বাংলার মিষ্টি দইয়ের পাশাপাশি রয়েছে আম দই, ক্যানে ভরা রসগোল্লা, পান্তুয়া রয়েছে এই শাখায়। সুন্দরিনীর ম্যানেজিং ডিরেক্টর ডক্টর অম্বিকা প্রসাদ মিশ্র জানিয়েছেন, কলকাতা ও হাওড়ার পর বিধাননগরে বিএইচ ব্লকে তাদের এই শাখা নতুন খুলেছে। জেলার জনপ্রিয় মিষ্টিগুলির সঙ্গে বিভিন্ন মুখরোচক খাবার থাকছে। এগুলির মধ্যে উল্লেখযোগ্য হল সন্দেশ পাতুরি, ডাব মালাইকারি, বম্বে স্যান্ডউইচ, খাস্তা কচুরি, ধোকলা, কাঁচা লঙ্কা রসগোল্লা, রাবড়ি জামুন, ককটেল, সহি গোলাপ জামুন। সংস্থার তরফে জানানো হয়েছে, সুন্দরবনের প্রান্তিক মহিলারা জৈব পদ্ধতিতে চাল, ডাল, সর্ষে সহ নানা শস্য উৎপাদন করছেন। সম্পূর্ণ জৈব সারে রাসায়নিক মুক্ত এই শস্য আধুনিক প্রযুক্তিতে প্যাকেটজাত করা হচ্ছে। সেই শস্যও পাওয়া যাচ্ছে তাদের নতুন শাখায়। পাশাপাশি রাসায়নিক মুক্ত পশু খাদ্যে পালিত গরুর দুধ থেকে তৈরি করা হচ্ছে মিষ্টি সহ ঘি, পনির, ছানা। ঘি এখনই পাওয়া যাচ্ছে। কিছুদিন পর কাঁচের বোতলে ভরা দুধও রাখা হবে এখানে। কলকাতা ও হাওড়া জুড়ে এই নিয়ে সুন্দরিনীর 10টি শাখা খুলল। দক্ষিণ 24 পরগনার জেলাশাসক সুমিত গুপ্তা বলেন, সুন্দরিনীর সঙ্গে সুন্দরবনের বহু প্রান্তিক মহিলা যুক্ত। সুন্দরিনীর শাখা যত বাড়বে ওরা তত বেশি উপকৃত হবেন। বিধাননগরের নতুন শাখা খোলায় ওদের উৎপাদিত পণ্যের বাজার আরও সমৃদ্ধ হবে। এর জন্য আমরা খুবই খুশি। আমরা চাইছি সুন্দরিনীর বাজার আরও সম্প্রসারিত হোক। বিমানবন্দরের কাছাকাছি এলাকায় একটি শাখা খোলার পরিকল্পনা আছে। ইতিমধ্যেই হাওড়া স্টেশনের 12 নম্বর প্ল্যাটফর্মে সুন্দরিনীর শাখা রয়েছে। স্টেশনের নিউ কমপ্লেক্সে 23 নম্বর প্ল্যাটফর্মে রয়েছে একটি শাখা। আলিপুর পুলিশ লাইন, দমদম বিমানবন্দর, নিউ টাউন মিষ্টি হাব, বীরেন রায় রোডের গুপি বাঘাতেও শাখা রয়েছে সুন্দরিনীর। এছাড়াও সুন্দরিনীর ওয়েবসাইট ও অ্যাপের মাধ্যমে অনলাইনে কেনাকাটা করা যেতে পারে। বাঁকুড়া। খবরের কাগজ খুলে মাইক্রোফোনের সামনে মুখ রেখে একের পর এক খবর পড়ে যাচ্ছেন এক ব্যক্তি। বিড়ি বাঁধতে বাঁধতে তা মন দিয়ে শুনছেন 60 থেকে 70 জন শ্রমিক। দুপুরে বাঁকুড়া শহরে রবীন্দ্র সরণি এলাকায় কোঅপারেটিভ বিড়ি কারখানায় গেলে রোজ এই ছবি দেখা যায়। এই রেওয়াজ চলে আসছে প্রায় 70 বছর ধরে। বাঁকুড়া শহরের বুকেই বিড়ি কারখানা ব্রিটিশ আমলের। স্বাধীনতার পরে 1956 সালে ব্রিটিশ আমলের নাম পাল্টে কারখানার নতুন নাম হয় বাঁকুড়া বিড়ি শিল্পী কোঅপারেটিভ সোসাইটি লিমিটেড। তখন শ্রমিকদের মধ্যে দেশ দুনিয়ার খবর জানার প্রবল আগ্রহ থেকে সংবাদপত্র থেকে খবর পড়ে তাদের শোনানোর এই ব্যবস্থা চালু করা হয়েছিল। কারখানারই এক বয়স্ক শ্রমিককে দিয়ে হয়েছিল শুরুটা। তার মৃত্যু হলে খবর পড়া থেমে থাকে বহুদিন। এরপরে শুরু হয় নতুন লোকের খোঁজ। সেই দায়িত্ব পান রবীন্দ্র সরণির বাসিন্দা পশুপতি নাগ। সেটা ছিল 1982 সাল। পশুপতি তখন 17 বছরের কিশোর। সেই থেকে আজও রোজ নিয়ম করে এই বিড়ি কারখানায় খবর পড়েন তিনি। কারখানার শ্রমিকদের কাছে তার পরিচয় খবরবাবু।
রোজ দুপুর 1টা বাজলেই কারখানায় হাজির হয়ে যান পশুপতি। সেখানে তার জন্য ব্যবস্থা রাখা হয় একটি চেয়ারে, আর মুখের সামনে থাকে মাইক্রোফোন। বিভিন্ন সংবাদপত্র খুলে পাতার পর পাতা উল্টে একের পর এক খবর পড়তে থাকেন তিনি। কাগজে বিশেষ কোনো বিজ্ঞাপন চোখে পড়লে সেটিও শ্রমিকদের পড়ে শোনান খবরবাবু। কারখানায় ছুটি থাকলে সেক্ষেত্রে পরের দিন একসঙ্গে দুদিনের সংবাদপত্র পড়ে শোনান। দেখতে দেখতে তার খবর পড়ার কাজের বয়স হলো 43 বছর। সেদিনের 18 বছরের পশুপতি নাগ এখন 60 পেরিয়েছেন। বিয়ে করেননি। বাড়িতে রয়েছেন বৃদ্ধা মা ও অবিবাহিতা দুই বোন। পশুপতি গৃহশিক্ষকতা করেন, সেই সঙ্গে রোজ দুপুরে 1 ঘন্টা খবর পড়ে শোনান বিড়ি কারখানার শ্রমিকদের। এই খবর পড়ার জন্য তার পারিশ্রমিকের ব্যাপারটিও বেশ মজার। কেমন তা খোলাখুলি পশুপতি বলেন, খবর পড়া শেষ হয়ে গেলে প্রত্যেক শ্রমিক আমার হাতে 7টি করে বিড়ি তুলে দেন। সব মিলিয়ে 400-র কিছু বেশি বিড়ি রোজ পাই। সেই বিড়ি আবার কারখানা কর্তৃপক্ষই নিয়ে নেন। বিনিময়ে দৈনিক প্রায় 100 টাকা পাই। এটাই আমার রোজগার পারিশ্রমিক। কারখানার শ্রমিক সন্ন্যাসী গোড়াই, বাবলু রায়, অসিত বাগদি, গোপাল দাস, স্বপন বাগদি প্রমুখ বললেন, খবরের কাগজ পড়ার সময় পায় না, পশুপতিদাই রোজ এসে খবর পড়ে শোনান। তাতে আমাদের অনেক অভিজ্ঞতা হয়, কোথায় কি হচ্ছে না হচ্ছে আমরা জানতে পারি। বাঁকুড়া বিড়ি শিল্পী কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডে সভাপতি মোহন গড়াই বললেন, কারখানার খবর পড়ার এই রেওয়াজ চলে আসছে 1956 সাল থেকে। এর ফলে উপকৃত হন শ্রমিকরা। কাজের ব্যস্ততার মাঝেই দেশ দুনিয়ার খুঁটিনাটি খবর জেনে যান তারা। খবর শুনছেন Hosla Radio থেকে। আসছি জেলার খবরে। বহরমপুর গ্রাম থেকে দল বেঁধে মোট 22 জন গিয়েছিলেন ধর্মজ ঠাকুরের মন্দিরে পুজো দিতে। পুজো দেওয়ার পাশাপাশি সকলে মিলে পবিত্র পুকুরে ডুব দিয়ে সেরেছিলেন পুণ্য স্নান। কিন্তু পুণ্যার্থীদের আর বাড়ি ফেরা হলো না। ফেরার পথে ডাম্পারে ধাক্কা মেরে উল্টে গেল ট্রেকার। মৃত 4, বাকি আহত বাকি 18 জন। রবিবার সকাল 11:30 নাগাদ মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে বহরমপুর কান্দি রাজ্য সড়কের গোকর্ণ পাওয়ার হাউস সংলগ্ন এলাকায়। রাস্তায় দাঁড়িয়ে থাকা একটা ডাম্পারের পিছনে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে যাত্রী বোঝাই একটি ট্রেকার। ঘটনার বিকট শব্দ শুনে এলাকার লোকজন ছুটে এসে আহতদের উদ্ধার করে স্থানীয় গোকর্ণ হাসপাতালে ভর্তি করে। সেখানে 4 জনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। অন্যান্য আহতদের প্রাথমিক চিকিৎসার পর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। বহরমপুর বালতি বালতি দুধ গায়ে ঢেলে স্নান করে ডিভোর্স সেলিব্রেশন। হরিহরপাড়া ব্লকের রুকনপুর গ্রাম পঞ্চায়েত এলাকার কাছারি পাড়ায় শনিবার রাতের এই অভিনব ঘটনা ভাইরাল হয়েছে। বিবাহ বিচ্ছিন্ন যুবক আরিফুল শেখ প্রেম করে বিয়ে করেছিলেন 3 বছর আগে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হচ্ছিল না। শনিবার ডিভোর্সের পর নিজের বাড়ির সামনে বালতি বালতি দুধ ঢেলে স্নান করলেন আরিফুল শেখ নামে এই যুবক। দুধ দিয়ে গা ধোয়ার পর শুদ্ধ হয়ে নিজের বাড়িতে ঢুকবেন বলে জানিয়েছেন এই যুবক।
তার বক্তব্য, প্রেম করার আগে, ভালোবেসে বিয়ে করার আগে 7বার ভাবা দরকার। বাড়ির অমতে বিয়ে করলে আমার মতো অবস্থা হবে সকলের। এবার নিজেকে শুদ্ধ করে নতুন জীবন শুরু করব আমি। তাই দুধ ঢেলে স্নান করে বাড়ি ঢুকলাম। আসছি বিনোদন খবরে। অকপট সলমন। শারীরিক সমস্যা নিয়ে অকপট অভিনেতা সলমন খান। নার্ভ ও মস্তিষ্কের একাধিক রোগে আক্রান্ত তিনি। রোগের সঙ্গে নিত্যদিন লড়াই করতে হচ্ছে তাকে। অভিনেতার কথায়, এখনও কাজ করছি, কাজ চালিয়ে যাচ্ছি। কপিল শর্মা সঞ্চালিত অনুষ্ঠানে নতুন সিজনে বিশেষ অতিথি হয়ে এসেছিলেন সলমন। সেখানে বিয়ে নিয়ে প্রশ্নের মুখে পড়েন অভিনেতা। জবাবে তিনি বলেছেন, বিয়ে ও বিবাহ বিচ্ছেদ দুটোই জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। দুটোর পরই নতুন জীবন শুরু করা খুব সহজ নয়। এর জন্য মানসিক প্রয়োজন পড়ে। জীবনের এই সময়ে এসে বিয়ের মতো একটা সিদ্ধান্ত নেওয়া সত্যিই কঠিন। এই আলোচনার মাঝেই অভিনেতা জানান, তিনি একাধিক রোগে আক্রান্ত। তাঁর কথায়, কঠিন রোগ শরীরে বাসা বাঁধার পরেও কাজ করছি, প্রতিনিয়ত নিজেকে সুস্থ রাখার চেষ্টা করি। আসছি খেলার খবরে। বেঙ্গল প্রো টি20 লিগে রবিবার প্রথম ম্যাচে রশ্মি মেদিনীপুর উইজার্ডসকে 37 রানে হারালো মুর্শিদাবাদ কিংস। দুই তরুণ ব্যাটসম্যানের দুরন্ত ইনিংসে জয় পেল মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের হয়ে 3 উইকেট নেন অনিকেত সিংহ, 2 উইকেট বিকাশ সিংহ, নিখিল সিংহ, দিলদার সিংহের, 1 উইকেট তৌফিক উদ্দিন মণ্ডলের। মেয়েদের লিগে এদিন শ্রাচী রাট টাইগার্স 8 উইকেটে হারায় মুর্শিদাবাদ কিংস। অন্য ম্যাচে অ্যাডামাস হাওড়া ওয়ারিয়ার্স ও সার্ভোটেক শিলিগুড়ি স্ট্রাইকার্সের ম্যাচ বৃষ্টিতে ভেস্তে যায়। হ্যানয় অনূর্ধ্ব 23 এশিয়ান কুস্তি চ্যাম্পিয়নশিপে দুরন্ত পারফর্ম করলেন ভারতের পুরুষ কুস্তিগীররা। প্রতিযোগিতায় তারা 6টি সোনা ও 1টি রূপো জিতেছেন। একই সঙ্গে দলগত বিভাগেও সেরা হয়েছে ভারতের পুরুষ দল। ভারতের হয়ে সোনা জিতেছেন নিখিল 61 কেজি, সুজিত কালকাল 65 কেজি, জয়দীপ 74 কেজি, চন্দ্রমোহন 79 কেজি, সচিন 92 কেজি এবং ভিকি 97 কেজিতে। 125 কেজি বিভাগে রূপো পেয়েছেন যশপূরণ সিং। এর আগে ভারতের মহিলা দলও এই প্রতিযোগিতায় দলগতভাবে চ্যাম্পিয়ন হয়েছে। খবর শুনছেন হসলা রেডিওতে। এখন আসছি আবহাওয়ার খবরে।
মাঝে মধ্যে হালকা ঝিরঝিরে বৃষ্টি হলেও মেঘলা আকাশে গুমোট গরম গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, আবহাওয়া দপ্তর জানিয়েছে। এরকম চলবে কয়েকদিন। আজ সোমবার উত্তরবঙ্গের কয়েক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার রাজ্যের উপকূল সংলগ্ন কয়েকটি জেলার ভারী বৃষ্টি হতে পারে। আজ সর্বোচ্চ তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস, গতকাল ছিল 37 ডিগ্রি সেলসিয়াস। সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26 ডিগ্রি সেলসিয়াস। আপেক্ষিক আর্দ্রতা 68%। খবর পড়া আজকের মতো এখানেই শেষ করছি। প্রত্যেক দিন ঠিক এই সময় খবর শুনতে ভুলবেন না কিন্তু।